আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বায়োডিন ক্রিম সম্পর্কে, এর কাজ কি, কিভাবে ব্যবহার করতে হয়, দাম আর পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করার আগে যদি আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই ক্রিমটি বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে এনেছে। বায়োডিন ক্রিম কি এবং এর কাজ? বায়োডিন ক্রিম মূলত একটি অ্যান্টিসেপটিক ক্রিম, যার প্রধান উপাদান হল পভিডিন আয়োডিন। এটি ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকনাশক হিসাবে কাজ করে। সাধারণত এটি ব্যবহার করা হয় কাটা ছেঁড়া, ছোটখাটো পোড়া ও ক্ষতস্থানে জীবাণুমুক্ত করতে, ফুসকুড়ি, ইনফেকশন বা চর্মরোগ কমাতে, সার্জারির পর ইনফেকশন ঠেকাতে, অর্থাৎ এটি ত্বকের ক্ষত দ্রুত শুকাতে এবং জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। এই ক্রিম ব্যবহারের নিয়ম। বায়োডিন ক্রিম ব্যবহারের নিয়ম খুবই সহজ। প্রথমে ক্ষতস্থান বা আক্রান্ত জায়গা পরিষ্কার করে শুকিয়ে নিন। এরপর পরিমাণ মতো বায়োডিন ক্রিম লাগিয়ে দিন। প্রয়োজনে ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখতে পারেন। দিনে 1 থেকে 2 বার ব্যবহার করুন বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। একটা বিষয় মনে রাখতে হবে, চোখ, মুখ বা সংবেদনশীল স্থানে এটি ব্যবহার করা উচিত নয়। এই ক্রিমকে পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যদি বায়োডিন ক্রিম বেশ নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি বা চুলকানি হতে পারে, লালচে হয়ে যেতে পারে, অতিরিক্ত ব্যবহারে ত্বক শুষ্ক বা জ্বালাপোড়া করতে পারে। যদি এসব সমস্যা বেশি দিন ধরে থাকে বা মারাত্মক কিছু মনে হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, বায়োডিনের 25 গ্রামের ক্রিমের দাম 55 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। আশা করি বায়োডিন ক্রিম নিয়ে আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।